খুবই ভালো, নইলে আমি দু ঘন্টার ছবি একবারে কেন বসে দেখলাম? শুধু আমি নই, আমার মাও বসে দেখেছেন। সো ডিফারেন্ট এজ গ্রুপের মানুষ এখানে সবাইকে দেখতে পাচ্ছি, অ্যান্ড এভরিওয়ান লাইক, সবাই দেখেছে।
সাইকোলজিক্যাল ঘরানার যে সিনেমাগুলো হয় অন্যান্য দেশের, মানে আমরা দেখেছি সাইকোলজি নিয়ে অনেক কাজ হচ্ছে, বাংলাদেশে খুব কম।
হুম আমাদের এখানে যে হয় না সাইকোলজিক্যাল ঘরানা সেটা নয়, কিন্তু আমাদের প্যালেটে নানান রকমের মানে ছবি থাকতে হবে, দর্শক দর্শকের পছন্দ অনুযায়ী একটা করে তুলে নেবে আসলে। সেটা আমার মনে হয় সবচেয়ে বড় বিষয়, এবং দর্শক সেটা পাবে এবং সব দর্শকেরা পছন্দ করবে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে জয়াকে নিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশের থেকে পশ্চিমবঙ্গে বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ জি ভাই, আমি আজকে এই ছবিটি নিয়ে কথা বলতে চাই।
হ্যাঁ।
আমি খুবই আপনাদের কাছে আবার thank you.
আচ্ছা, আপনার কাজ নিয়ে জানতে চাচ্ছি, কাজ এখন কাজ।
হ্যাঁ, আমার কাজ আসলে সামনে ডিয়ারমার কাজ আছে, আপনারা সবাই জানেন, রণজিৎ রয় চৌধুরীর, এবং তারপর আশফাক নিপুণের একটি সিরিজ রয়েছে। আপাতত এ দুটোই বলবার মতন আছে। আর আমি সব দর্শকদেরকে বলবো এই ছবিটি আসলে দেখবার জন্য, সত্যি সবার খুব ভালো লাগবে। যারা ভালো কন্টেন্ট পছন্দ করেন, যারা বলেন বাংলাদেশে ভালো গল্প হয় না, তাদের সবার খুব ভালো লাগবে। Thank you.
সিনেমায় দুজন তরুণ অভিনেতা অভিনেত্রী অভিনয় করেছেন, সোহেল মন্দার এবং নীলা।
খুবই ভালো করেছে অভিনেতা অভিনেত্রী, শুধু তরুণরা নয়, যারা রয়েছে তারা খুব ভালো করেছেন। বিশেষ করে মানে শ্যামা চরিত্রে যে মেয়েটি অভিনয় করেছে নীলা, এবং সোহেল তো আমার অল টাইম ফেভারিট, দুজনেই দুর্দান্ত এবং খুব সুন্দর একটা রোমান্টিক জুটি মনে হয়েছে আমার কাছে। Thank you so much. Thank you, thank you.
Thank you.